আজকে আমি গাজরের 7টি উপকারিতা আপনাদের সাথে শেয়ার করব। সবাই একটু মন দিয়ে আজকে ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম, চলে আসলাম খুব সুন্দর একটা ভিডিও নিয়ে। আজকে গাজর নিয়ে কথা বলবো। তো এখানে গাজর কিনে আনছি, এই জন্য হচ্ছে আজকে চিন্তা করলাম যে আপনাদেরকে গাজরের মধ্যে কি কি উপকারিতা আছে সেটি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো গাজরের মধ্যে এক নম্বরে হচ্ছে গাজরে প্রচুর পরিমাণ ভিটামিন সি থাকে, যা শরীরের কোলাজল তৈরি হওয়া বৃদ্ধি করে, ফলে শরীরের কোথাও ক্ষত হলে তা দ্রুত ভালো হয়। এছাড়া গাজর শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। 2, গাজর আঁশে পরিপূর্ণ। গবেষণা অনুযায়ী ডায়াবেটিস আক্রান্ত বেশি পরিমাণের ফাইবার খেলে গ্লুকোজ মেটাবলিজম উন্নতি লাভ করে, তাই ডায়াবেটিস রোগীদের গাজর খাওয়া আবশ্যক। 3, গর্ভাবস্থায় থেকে যদি গাজর খেতে পারেন, গাজরের রস পান করা গর্ভবতী মায়েদের জন্য খুবই উপকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। এতে শরীরের ক্যালসিয়ামের অভাব হয় না। যেমন মা শিশুকে দুধ পান করান, তাদের নিয়মিত গাজরের রস পান করা উচিত। 4, গাজর হজম ক্ষমতা বাড়ায়। গাজর খেলে দীর্ঘস্থায়ী ডায়রিয়া, বদহজম ইত্যাদি নিরাময় হয়। লিভারের রোগ আক্রান্ত রোগীদের গাজর রস, গাজরের স্যুপ পান করলে উপকার হয়। 5, গাজরের উপকার উপাদানগুলো ফুসফুস সংক্রমণ প্রতিরোধের অংশ নেয়। এছাড়া শ্বাসনালীর প্রদাহ ভালো করে। 6, গাজর দাঁতের সুরক্ষা দেয়, দাঁত পরিষ্কার রাখারও চেষ্টা করে। যেমন দাঁতের গোড়ার ক্যালকুলান বা পাথর জমাট বাঁধা করতে দেয় না। 7, গাজরের ক্যালোরিন রঞ্জক পদার্থ রয়েছে। এই উপাদানটি ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। তো আমি আজকে গাজর নিয়ে আপনাদেরকে 7টি উপকারিতা বললাম। গাজরে যে এত পরিমাণ মানে পুষ্টিগুণ বা উপকারিতা আছে আসলে আগে জানতাম না। কিছু কিছু জিনিস এখন আস্তে আস্তে এগুলা থেকে অনেক কিছু মানে আবিষ্কার করি নিজে নিজে, যে কোনটা খেলে কোন কিসের জন্য ভালো হয়। আসলে দিন দিন যেহেতু আমাদের বয়স বাড়বে, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে হবে। মানুষের বয়সের সাথে সাথে মানুষের শরীরে অনেক ধরনের রোগে বাসা বাঁধে। কোনটা খেলে আপনার জন্য সবথেকে বেশি ভালো হবে সেটা আপনি খেতে ট্রাই করবেন। তো যাই হোক, গাজর নিয়ে অনেক কথা বললাম। ওহি স্কুল থেকে চলে আসছে। আজকে তার স্কুল ছিল 11:30 থেকে 3:15 পর্যন্ত। তোর বাবা হচ্ছে ওকে স্কুল থেকে নিয়ে আসছে, ওর বাবা ওকে দিয়ে আসছে, আবার নিয়ে আসলো। তো ওহির জন্য অবশ্যই দোয়া করবেন। আজকের লাইফে প্রথম সে ক্লাস করলো। তো এখানে খেতে বসে পড়লাম ওহি আসার পরে। ওহির ফুটেজটা আজকে আর নেওয়া হয়নি।
তো সন্ধ্যাবেলা ওহি আবার আমাকে একটু কফি বানিয়ে দিল। সে এখন কফি বানানো শিখে গেছে, আমাদের কফি মেকার আছে, সে এখন কফি মেকার দিয়ে কফি বানায়। তারপরে হচ্ছে আমাদের কফি খাওয়া শুরু হয়ে গেল। ওহি আমাকে কফি মানে দিয়ে হচ্ছে এটার কাছ থেকে আবার সে আমার কাছ থেকে রিভিউ নেয় কীরকম হয়েছে। তো মোটামুটি ভালোভাবে বানাইতে পারে এখন। তারপরে হচ্ছে সে এখানে পুরি আর হচ্ছে আলুর চপ নিয়ে বসছে। আজকে নাকি সে কফির সাথে এগুলা খাবে। তো আমাদের বাসায় এগুলা তৈরি করা ছিল, আমি হচ্ছে দুপুরে আজকে এগুলো বানাইছি, সেই রেসিপিটা নেওয়া হয়নি। ইনশাল্লাহ সামনে কোনো একদিন আপনাদের সামনে সেই রেসিপিটা শেয়ার করব। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম ভিডিও যদি চান সেটাও আমাকে কমেন্ট বক্সে বলবেন যে এরকম ভিডিও সবসময়।